হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি কক্স ট্রাভেলার মিরাজ। তো দেখতেছেন আমি এখন আছি কক্সবাজার যে সুগন্ধা বিচ, সেই সুগন্ধা বিচের যে মেন রোড, সেই মেন রোডে আছি। দেখতেছেন কি অবস্থা পানির, প্রচুর পানি সুগন্ধা মোড়ে। এই যে বিচের সামনে দেখতেছেন অটল পানির যে একটা পানির রাজ্য কক্সবাজার, যে সুগন্ধা বিচের এখানে, সেখানে পানি আর পানি না বললে ন, অসাধারণ এই পানি জমার মূল কারণ হচ্ছে যে এই যে হোটেলগুলোর যে সুগন্ধা বিচের যে হোটেল আছে, সেই হোটেলের পিছনে মূলত পাহাড়, সে পাহাড়ের যে আপনার পাহাড় ভেঙে অত পাহাড়ের ডলু নেমে পানিগুলো এখানে জমাট বেঁধেছে। আর তাছাড়া যে এখানে যে ড্রেনগুলো আছে হাতের বামে, আপনি এই পাশটা দেখেন, এই পাশটা খুবই শুকনা, কোনো এখানে পানি নাই, এই পাশটা খুবই ন্যাচারাল। আর এই পাশটা দেখেন আপনারা, এখানে পানি আর পানি। আসলে ড্রেনগুলো যদি পরিষ্কার করা হতো আর এরকম পানি জমতো না, দ্রুত পানিগুলো কেটে যেত। আরেকটা বিষয়, এই ড্রেনগুলোর মধ্যে অনেকগুলো আপনার সাদা মাটি, যে পাহাড়ের যে মাটি বালি আছে, বালি এসে জাম হওয়ার কারণে পানিগুলো আসলে অনেক জাম হয়ে গেছে। তো আসলে জাম হওয়ার কারণে এখানে প্রায় সামান্য বৃষ্টি দিলে কক্সবাজারে ওরকম বড় ধরনের কোনো বৃষ্টি, সামান্য বৃষ্টি দিলে এখানে মূলত এই পাশটা কি শুকনো দেখতেছেন আপনারা যে কক্সবাজারের। আর এই পাশটা আপনারা দেখেন যে অথই পানির যে ডল, সেই ডলগুলো এখানে মূলত বিরাজমান কক্সবাজারের সুগন্ধা এবং যে কলাতলী। আমার গাড়িতে মূলত আমার গ্লাসে একটু পানি ফোঁটা পড়ার কারণে মূলত পানি দেখতেছেন আপনারা যে একটা গাড়ি প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটা এখানে গাতের মধ্যে পড়ে যাওয়ার কারণে আটকে গেছে। দেখতেছেন আপনারা আসলে মূলত ড্রেনগুলো অপরিষ্কার এবং অপরিচর্যার কারণে এই অবস্থা বিরাজমান। তো যারা কর্তৃপক্ষ আছে আমি তাদের কাছে অনুরোধ জানাবো তারা এই সমস্যা।